হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের বালিঘাই ফকিরদাস হাই স্কুল থেকে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হয়ে গেছে, তো সেই স্কুল থেকে কীরকম প্রশ্ন টাইপ এসছে, তো সেই প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরছি। তো তোমরা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নেবে। তো দেখো, ক্লাস সিক্সের বেঙ্গলি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025, 50 নম্বরের প্রশ্ন হয়েছিল। তো তুমি দেখো, 1 নম্বরে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো প্রশ্নগুলি দেখে নাও। সামনের চায়ের দোকানে বেঞ্চির উপরে বসে চা খায়, এর উত্তর ড্রাইভার হবে। চিঠি পেলুম মোরগের ভোর জাগানো সুর ভরা, এখানে অপশন দেওয়া রয়েছে লাল মোরগের সুর জাগানো, ভোর জাগানো সুর ভরা। 3 নম্বর প্রশ্ন দেখো, দূরে দূরে গ্রাম ড্যাশ মাঝে একখানি হাট। তো দূরে দূরে গ্রাম, উত্তরটা হবে 10-12 খানি। 1-4 দেখো, পিঁপড়ে কবিতাটির কবি, এর উত্তরটা হবে অমিয় চক্রবর্তী। 1-5 দেখো, এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, ঠিক আছে। তারপর নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইটির নাম, অপশন রয়েছে, সেখান থেকে তোমাকে উত্তরটা বেছে নিতে হবে। তো তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও, সমস্ত প্রশ্নের উত্তর বলতে গেলে অনেকটা সময় লাগবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ঠিক আছে, প্রশ্নগুলি দেখো তোমরা। তারপর দেখো, ধানের সবচেয়ে বড় বন্ধু। 1-8, সেই যে ড্যাশ থেকে ল্যাংড়া আম আনিয়েছিলাম মনে নেই তো, দেখেছো অপশানগুলো। তারপরের প্রশ্নটা দেখেছো, গ্রীষ্ম বর্ষার শরতের বসন্তের আশীর্বাদ তোমাদেরই উপর ঝরুক। নেক্সট কোশ্চেন দেখো, দেখো তোমরা নেক্সট কোশ্চেন, পিঁপড়ে আশ্রয় নিয়েছিল কোথায়, সেটা তোমাকে লিখতে হবে। একটি অনুসর্গের দৃষ্টান্ত নয়, কোন অপশানটা হবে তোমাকে ঠিক করে নিতে হবে। বসুধারা ব্রত কোন ঋতুতে পালন করা হয়? দুয়ের দাগ প্রশ্ন দেখো, বৃষ্টির সময় গাছের পাতা কাঁপছিল কেন? নেক্সট কোশ্চেন দেখো, ছোট্ট ছোট্ট বাঘ নদীর ধারে কি ধরতে গিয়েছিল? ঠিক আছে। তারপর দেখো, চিত্রগ্রীব শব্দটির অর্থ কি? গাংশালিক তার চিঠিতে কি বলেছে? ওপারের লোক কেন এপারেতে আসে? নেক্সট কোশ্চেন দেখো, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? 2-7 দেখো, অগ্রহায়ণ শব্দের অর্থ কি? চিত্রগ্রীবের মা কোন বংশের? চলন্ত গাড়ির দৃষ্টি আকর্ষণের জন্য লেখক কি করেছিলেন? নেক্সট কোশ্চেন দেখো, হিসেব নাই রে এলো আর গেল কোন কবিতার লাইন এটি? মানভূম দেওয়াল চিত্রের প্রতীক কি? নেক্সট কোশ্চেন দেখো, সংস্কৃতে উপসর্গ কতগুলি?
নেক্সট কোশ্চেন দেখো, 3 থেকে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। গ্রামের যাত্রীরা শহরে এসেছে কেন? 3-এর 2 দেখো, তুই করবি বাগান, বাগান করার প্রস্তাব কার ছিল? তার বাবা কেন এমন মন্তব্য করেন? নেক্সট কোশ্চেন দেখো এখানে।
বাবা গো।
নেক্সট কোশ্চেন দেখো, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ, শেষ সুযোগটি কি তার নিজের ভাষায় লেখো। 4 দাগ প্রশ্ন দেখো, যে কোনো দুটি করতে হবে। তো হাটে রাত্রি নামলে কি কি ঘটে? বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি, তাদের বাড়ি বদলাতে হয়েছিল কেন? নেক্সট কোশ্চেন, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে বলতে কি বোঝায়? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? 5-এর দাগ দেখো, যে কোনো দুটি করতে হবে, 3 নাম্বার করে রয়েছে। পয়সা পেয়ে, এটা তোমাদের ওই হযবরল থেকে নেওয়া হয়েছে। তো দেখো হযবরলের প্রশ্ন, পয়সা পেয়ে কাকের মহাফুর্তি, বাবাকে কাককে কে পয়সা দিয়েছিল, কেন দিয়েছিল? নেক্সট কোশ্চেন দেখো, আচ্ছা এই প্রশ্নটা যে পয়সা পেয়ে কাকের মহাফুর্তি, বাবাকে কাককে কে পয়সা দিয়েছিল, এটা এই বাবাকে কথাটা, এই যে এখানে যে বাবাকে রয়েছে, বাবাকে কথাটা সম্ভবত হবে না, ঠিক আছে, ওটা ভুল আছে ওখানে, কাককে কে পয়সা দিয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, তার চেয়ে সোজা বললেই হয় তোমার গোষ্ঠী শুদ্ধ সবাই হিজিবিজবিজ, কে কাকে কেন এই কথা বলেছিল? তারপর দেখো, শেষটায় বুড়ো হয়ে মরি আর কি, কে বলেছিল? বুড়ো না হওয়ার জন্য বক্তা কি করে? 6 দাগ দেখো, পরান্তর, অন্তর আর ঐশ্বরিক। 7 নম্বর শব্দ যুগলের পার্থক্য লিখতে বলেছে, তোমরা দেখে নাও। 8 নম্বর দাগে দেখো রচনা লিখতে হবে, অনুচ্ছেদ রচনা যে কোনো একটি। 5 নম্বর আমাদের বিদ্যালয় বর্ষাকাল মানে বাংলার বর্ষা, স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, এই হচ্ছে বালিঘাই ফকিরদাস হাই স্কুলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন সেট। তোমরা যারা যারা এখনও পরীক্ষা দাওনি, মানে পরীক্ষাটা আমাদের এইখানকার বালিঘাই স্কুলে এক মাস আগে হয়ে যাচ্ছে, এই পরীক্ষাটা আগস্টে হওয়ার মানে আগস্টে হয়, তো বিশেষ কারণে এক মাস আগে পরীক্ষাটা নেওয়া হয়ে যাচ্ছে। তো তোমরা এই প্রশ্নগুলি প্র্যাকটিস করে নিতে পারো, আশা করি তোমাদেরও ঠিক এই ধরনের প্রশ্নগুলোই কমন পেয়ে যাবে। তো আমাদের এখানকার এই প্রশ্ন খুবই ভালোই হয়েছে, সমস্ত প্রশ্নগুলো কিন্তু লেগেছে, ঠিক আছে। তো যে একটু মন দিয়ে পড়বে সে কিন্তু 50-এ 45 46 তো পেয়েই যাবে, বুঝতেই পারছো প্রশ্নগুলো সব কমন, ঠিক আছে। তো thanks for watch, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে।